নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। কম তেল মশলায় বানানো ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো রুই মাছ ও আলু পটল দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা কম মশলাদার ও হালকা খাবার খেতে পছন্দ করেন তাদের আজকের এই রেসিপিটা আশা করছি ভালোই লাগবে। তাহলে দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নিন আমার আজকের এই ভিডিওটিতে। দারুণ সুস্বাদু এই রুই মাছ দিয়ে আলু পটলের বাটি চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই এখানে আমি 300 গ্রাম রুই মাছ ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো মাখিয়ে একটা সাইডে 10 মিনিট রেখে দেব। এরপর এখানে আমি দুটো আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর তিনটে দিশি পটলের অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে এরকম লম্বা করে, অর্থাৎ এক একটা পটলকে 4 টুকরো করে কেটে নিয়েছি। তবে এই রেসিপি আপনারা পটল ছাড়াও শুধুমাত্র আলু দিয়েও একই পদ্ধতিতে বানাতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং রঙটা সুন্দর হওয়ার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়াটাও পুরোই অপশনাল, না চাইলে বাদ দিতে পারেন। এর জন্য স্বাদের কোনো রকম হেরফের হবে না। এরই সাথে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা এবং 1.5 চামচ বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। এখন এর মধ্যে 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে সব উপকরণ ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দেব। এবার একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তেলটা ভালোভাবে অর্থাৎ ধোঁয়া ওঠা গরম হয়ে এলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলোকে ছেড়ে গ্যাস বাড়িয়ে রেখেই উল্টে পাল্টে দু পিঠ হালকা করে ভেজে তুলে নেব। কেউ চাইলে কাঁচা মাছ সরাসরি আলু ও মশলার সাথে মিশিয়ে নিয়েও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। সবকটা মাছকে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই মশলা মাখিয়ে রাখা আলু ও পটলের টুকরো আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভাজা মাছগুলো দিয়ে একটু সাবধানে আর হালকা হাতে নেড়ে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে যতক্ষণ না আলু ও পটল সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। এই পর্যায়ে একটু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন পড়বে না। তেল ও সব সবজির যে ময়েশ্চার বা জলীয় ভাব, তাতেই সবজিগুলো ভাজা ভাজা হয়ে সিদ্ধ হয়ে যাবে। তবে মাঝে দু একবার ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটা বসে পুড়ে যেতে পারে।
প্রায় 10 মিনিট ফোটার পর ঢাকনাটা খুলে নেড়ে দিয়ে দেখে নিলাম আলু ও পটল সিদ্ধ হয়ে এসেছে। যদি এই রেসিপি আপনারা আমার মতো একটু ঝোলঝোল বানাতে চান তাহলে এই পর্যায়ে অল্প গরম জল মিশিয়ে নেবেন। এরই সাথে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। সব উপকরণ হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে 1 মিনিট ফুটিয়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।